নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এই মুহূর্তে অক্টোবর মাসের প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। তার সঙ্গে বন্ধুরা বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পুজোর আগে ডবল টাকা পাবেন কিনা সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কবে থেকে টাকাটি পাবেন সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আজকে কিন্তু খুব ভিডিও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্পষ্টভাবে জানতে পারবেন। তো বন্ধুরা আজকে কিন্তু আপনাদেরকে আমি লাইভে সরাসরি দেখাবো যে কবে থেকে টাকাটি দেওয়া শুরু করবে সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু ফাইনাল তারিখ জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা ছোটো ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ভিডিওর মাধ্যমে কী কী বলা হয় সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা শুরুতে একটা কথা বলি, যদি আমাদের ছোটো চ্যানেলের দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ছোটো ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমাদেরকে প্রথম আগে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস থাকে সেই স্ট্যাটাসে গিয়ে সম্পূর্ণ বিষয় কিন্তু দেখতে হবে। যদি এইরকম থাকে তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ডবল টাকা কিন্তু ঢুকতে পারে। তাহলে চলো বন্ধুরা ছোটো ভিডিও এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা কী কী বলা আছে সেটা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা তোমাদেরকে প্রথমে আগে যে কোনো একটা ব্রাউজার নিতে হবে। আমি একটা ক্রোম ব্রাউজার নিচে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার। এখন লক্ষ্মী ভাণ্ডার দিয়ে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে সার্চ করলাম, এই যে চলে এসেছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে সার্চ করলাম, এই যে চলে এসেছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্লিক করতে হবে, আমি কিন্তু ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটা লেখা আছে দেখতে পাচ্ছেন। এই লেখাটাতে আপনারা দেখতে পাবেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু চলে এসে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে যে application I D, mobile number, Aadhaar card, Swasthya Sathi card, এটা কিন্তু এটা কিন্তু চারটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু সার্চ করতে পারবেন। আপনার যেটা আছে সেটা কিন্তু সার্চ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইডি দিয়ে সার্চ করব, দেখতে পাচ্ছেন এই আইডি দিয়ে সার্চ করলেই আপনারা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ক্যাপচার কোডটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপচার কোডটা আছে এই ক্যাপচার কোডটা এখানে কিন্তু বসিয়ে দিয়ে এখানে সার্চ দিতে হবে। তারপরে কিন্তু আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে আইডি আছে সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ আইডি কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন এই আইডিটা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু মান্থের জায়গায় দেখতে পাচ্ছেন অক্টোবর মাস কিন্তু বসে গেছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু আমার পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের জায়গায় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু আমার কিন্তু এখানে শো করছে।
যদি বন্ধুরা এরকম আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু অক্টোবর মাসে কিন্তু চলে আসে, তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের খুব শীঘ্রই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা এবার কথা হলো যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যদি এরকম দেখায় তাহলে কবে থেকে অ্যাকাউন্টে পাবো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা? তো বন্ধুরা আপনাদেরকে এখন আমি লাইভ প্রুফ দেখাবো যে কত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা আপনারা এটাও জানতে পারবেন যে ডবল টাকা তাহলে কারা কারা পাবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু লিখে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের একসাথে দেওয়া হবে দুটি বা তিনটি মাসের টাকা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে? তবে বলা হয়েছে পাঁচই অক্টোবর থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা অক্টোবর মাসের টাকা কবে দেবে? তো নবান্ন সূত্রের খবর অনুযায়ী ভাতায় টাকা দিয়ে দেওয়া হবে অক্টোবরের পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাতায় টাকা পাঁচ তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তোমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে বা ভাতার টাকাও পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে ডবল টাকা তাহলে কারা কারা পাবে? তো বন্ধুরা ডবল টাকা কিন্তু আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদেরকে শুধুমাত্র দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা আজকের মধ্যে এই ভিডিওটি ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।